চোখে ছানি পড়া বা CATARACT বিশ্বজুড়ে দৃষ্টিশক্তি কমে যাওয়ার অন্যতম প্রধান কারণ হলো চোখে ছানি বা CATARACT, এবং গুরুত্বপূর্ণ বিষয় হলো এটি সম্পূর্ণভাবে নিরাময়যোগ্য। এই ছানি বা CATARACT কি জিনিস, আজকের ভিডিওতে আমরা জানবো ছানি কি, কেন হয়, এর কি কি উপসর্গ দেখে আপনি বুঝতে পারবেন যে আপনার ছানি হয়েছে এবং এর চিকিৎসার কি কি অপশন রয়েছে। আসসালামু আলাইকুম, আমি Dr fazilatun nesa Bristy, চক্ষু বিশেষজ্ঞ ও ফ্যাকো সার্জন, সহকারী রেজিস্ট্রার, খুলনা মেডিকেল কলেজ হাসপাতাল। ছানি কি? আমাদের চোখের কালো পর্দার পেছনে রয়েছে একটি লেন্স, যেটাকে আমরা বলে থাকি হিউম্যান ক্রিস্টালাইন লেন্স। এই লেন্সটা আমাদের সাহায্য করে বাইরে থেকে আসা আলোকে আমাদের রেটিনার নির্দিষ্ট জায়গায় ফেলে স্বচ্ছভাবে দেখতে, এবং এটি একটি পরিষ্কার ও স্বচ্ছ লেন্স। কোনো কারণে যখন এই লেন্সটি আস্তে আস্তে ঘোলা হয়ে যেতে থাকে তখন আলো সঠিকভাবে রেটিনাতে পড়তে পারে না এবং আমরা স্বচ্ছভাবে দেখতে পাই না। এই লেন্সের ঘোলা হয়ে যাওয়াটাকে আমরা বলে থাকি CATARACT বা ছানি পড়া। কি কি উপসর্গ দেখে আপনি বুঝতে পারেন যে আপনার ছানি হয়েছে? আসলে ছানি পড়া একদিনের ব্যাপার না, এটা একটি দীর্ঘমেয়াদী প্রক্রিয়া। আস্তে আস্তে আমাদের চোখে ছানি পড়তে থাকে এবং প্রাথমিক পর্যায়ে হয়তো আপনি বুঝতেই পারবেন না যে আপনার ছানি পড়ছে। এর কিছু উপসর্গ দেখে আমরা প্রাথমিকভাবে বুঝে থাকি যে আপনার ছানি পড়ছে, যেমন আমাদের স্বাভাবিক দৃষ্টিশক্তি কমে যাওয়া। আগে যেরকম ভালো দেখতেন আপনি এখন আর ভালো দেখছেন না। এমনকি আপনি আপনার চশমা বা কন্টাক্ট লেন্সের পাওয়ার চেঞ্জ করার পরেও দেখছেন যে আগের মতো স্বচ্ছ দেখছেন না, বা আপনি দেখে আরাম পাচ্ছেন না। আরো একটি খুব কমন উপসর্গ হলো চোখের সামনে আলোর ঝলকানি দেখা। বিশেষ করে যখন আপনি অনেক বেশি আলোতে যান, যেমন সূর্যের আলোতে গেলে কিংবা ড্রাইভিং করার সময় সামনের গাড়ির হেডলাইটের আলোতে হঠাৎ করে আমাদের চোখের সামনে সব আপনার চোখের সামনে সবকিছু ঝাপসা হয়ে যেতে পারে। এটাও ছানির একটি উপসর্গ হতে পারে। আরেকটি উপসর্গ বলা যেতে পারে যে চোখের আলোর বা কোনো কিছু রঙের তীব্রতা কমে যাওয়া। এটা স্বাভাবিকভাবে অনেক সময় আমরা বুঝে থাকি না, এটা বোঝা যায় একটা চোখে ছানি অপারেশন করার পরে। দেখা যাচ্ছে আপনি যখন একটা চোখে ছানি অপারেশন করে ফেলেছেন তখন দেখবেন যে এক চোখ দিয়ে আপনি খুব সুন্দর চকচকে ঝকঝকে দেখছেন এবং পরিষ্কার সাদা সবকিছু দেখা যাচ্ছে, কিন্তু অপর চোখে দেখছেন ইমেজ গুলো বা সামনের ছবিগুলো কিছুটা ঘোলাটে দেখা যাচ্ছে, হলুদা বা অস্বচ্ছ মনে হতে পারে। এখন আমাদের পরবর্তী প্রশ্ন হলো ছানিটা কেন পড়ছে? সাধারণভাবে ছানি একটি বয়সজনিত প্রক্রিয়া। আমাদের বয়স বাড়ার সাথে সাথে যেরকম চুল পেকে যায়, শরীরের চামড়া ঢিলা হয়ে যেতে থাকে, সেরকম এই লেন্সটা আস্তে আস্তে ঘোলা হয়ে যেতে থাকে। এটা একদিনের বিষয় নয়, আস্তে আস্তে ঘোলা হতে থাকে। প্রথম দিকে দেখা যায় যে আপনি বুঝতে পারছেন না যে আপনার ছানি পড়েছে। হয়তো আপনার অপথালমোলজিস্টের কাছে গিয়েছেন, উনি আপনাকে বলল যে আপনার চোখের লেন্সটা তো ঘোলা হয়ে যাচ্ছে বা ছানি পড়ছে, এবং আপনি হয়তো খেয়াল করে দেখতে পাবেন যে আপনার সামনে যে ইমেজ গুলো দেখছেন বা আপনার সামনে যা দেখা যাচ্ছে, এক চোখে ভালো দেখা যাচ্ছে কিন্তু আর চোখে ভালো দেখা যাচ্ছে না, অথবা দুই চোখে আপনি বুঝতে পারবেন হয়তো যে দেখে আপনি আরাম পাচ্ছেন না, সামনের দৃশ্যগুলো হয়তো ঝাপসা মনে হচ্ছে, মানুষের মুখ চিনতে পারছেন না দূর থেকে। বয়সজনিত কারণ ছাড়াও ছানি পড়া আরো কিছু কারণ রয়েছে, যেমন আঘাতজনিত কারণে আপনার ছানি পড়তে পারে। অনেক সময় কিছু ওষুধ বা ড্রাগের জন্য আমাদের ছানি পড়ে, যেমন সিস্টেমিক স্টেরয়েড বা টপিক্যাল স্টেরয়েডের জন্য ছানি পড়ে যেতে পারে, অথবা চোখের বা শরীরের অন্য কোনো অসুখের সাইড ইফেক্ট হিসেবে আপনার ছানি পড়তে পারে। যেমন আপনার চোখে যদি গ্লোকোমা থাকে বা ইউভিআইটিস থাকে, সেটার কমপ্লিকেশন হিসেবে আপনার ছানি পড়তে পারে। অনেক সময় দেখা যায় যে জন্মগত কারণেও ছানি পড়তে পারে বা শরীরের অন্য কোনো অসুখ যেমন হচ্ছে আর্থ্রাইটিস যাদের থাকে তাদেরও ছানি পড়তে পারে। কিন্তু সাধারণভাবে ছানিকে আমরা আসলে বয়সজনিত কারণে ছানিটাকে বেশি গুরুত্ব দিয়ে থাকি, কারণ এটা বেশি কমন। এবং আপনি যদি দীর্ঘ আয়ু পেয়ে থাকেন তাহলে একটা সময় আপনি দেখবেন যে আপনার ছানি পড়ে যাচ্ছে। সাধারণত আমরা দেখে থাকি ষাট থেকে আশি বছর বয়সের মধ্যে ছানিটা পড়ে থাকে। অনেকে প্রশ্ন করে থাকেন ছানির চিকিৎসা কি, এটা কি কোনো ওষুধের মাধ্যমে বা কোনো খাবারের মাধ্যমে এটা কি নিয়ন্ত্রণ করা যায়? উত্তর হলো না। ছানির একমাত্র চিকিৎসা এখন পর্যন্ত এমনকি উন্নত বিশ্বেও হলো সার্জারি। এবং এখন ছানি অপারেশনটা এমন পর্যায়ে চলে গিয়েছে যে এটাকে আমরা রিফ্র্যাক্টিভ সার্জারির মধ্যে এনে থাকি। মানে আমাদের ল্যাসিক সার্জারি করে যেরকম আমাদের ভিশনটা একদম স্বাভাবিক পর্যায়ে নিয়ে আসি এবং আমরা চশমা ছাড়া দেখতে পাই, ছানি অপারেশন করেও এখন আমাদের চশমা ছাড়া দেখার একটা সুযোগ তৈরি হয়েছে। ছানি অপারেশনের অপশনগুলোর মধ্যে রয়েছে আমরা এটা হাতে কেটে করতে পারি এবং এটা আমরা উন্নত প্রযুক্তির মাধ্যমে ফ্যাকো সার্জারির মাধ্যমে লেজার দিয়ে করতে পারি এবং ফেমটো সেকেন্ড ল্যাসিক হয়েছে যেটা আরো উন্নত সার্জারি। এবং দেখা যাচ্ছে ছানি অপারেশনের পরে আমাদের দৃষ্টি একদম আগের মতো চলে আসতে পারছে এবং উন্নত কিছু লেন্স আছে যেগুলো ব্যবহার করা হলে আমরা চশমা ছাড়াও চলতে পারি ছানি অপারেশনের পরে। অনেকে প্রশ্ন করে থাকেন ছানি অপারেশন না করলে কি হবে, বা অনেকের ফোবিয়া থাকে অপারেশন করার নামই অনেকে ভয় পান এবং ছানি করতে চান। অনেক সময় বলে থাকে আমাদেরকে কোনো একটা ড্রপ দেন যার কারণে আমাদের যেন ছানি অপারেশনটা করতে না হয়। কিন্তু আসলে আমরা যদি ছানি অপারেশন সময় মতো না করি, ঠিক সময় মতো ছানি অপারেশনটা না করলে একটা সময় আমাদের এই লেন্সটা অনেক বেশি ম্যাচিওর হয়ে যায় বা ছানিটা আমরা বলে থাকি অনেক বেশি পেকে যায় এবং এটার কিছু কমপ্লিকেশন দেখা যায়। তখন আমাদের সার্জারিটা করতে হয়, কিন্তু করেও দেখা যাচ্ছে আমরা ভালো রেজাল্ট পাই না। এই জন্য আমাদের উপদেশ হলো যখনই আপনার অপথালমোলজিস্ট আপনাকে সাজেস্ট করবে যে আপনার ছানি অপারেশন করার সময় হয়েছে, দেরি না করে আপনি ছানি অপারেশনটা করে নেবেন। এতে কোনো রকম কমপ্লিকেশন ছাড়াই আপনার দৃষ্টিটা আগের মতো ফিরে আসবে, এমনকি সিক্স সিক্স ভিশনও আসে, মানে একদম স্বাভাবিক দৃষ্টি। অনেক ক্ষেত্রে যাদের অ্যাস্টিগমেটিক লেন্স লাগতো সেটাও আমরা কারেকশন করে দিতে পারি ছানি অপারেশনের মাধ্যমে। অনেকে জিজ্ঞেস করে থাকেন ছানি অপারেশনে কি ধরনের লেন্স ব্যবহার করা হয়, কোনটা ভালো কোনটা ভালো না। এটা পেশেন্ট টু পেশেন্ট ভ্যারি করে এবং আমরা নেক্সট ভিডিওতে এই ছানি অপারেশনের লেন্স সম্পর্কে আলোচনা করব। তাহলে এই ভিডিওর মূল কথা হলো, যখনই আপনার মনে হচ্ছে যে আপনি ভালো দেখছেন না, দেখে আরাম পাচ্ছেন না, বা আপনার চশমা দিয়েও দৈনন্দিন কাজকর্ম স্বাভাবিকভাবে করতে পারছেন না, সেক্ষেত্রে যদি আপনার অপথালমোলজিস্ট আপনাকে সাজেস্ট করে যে হ্যাঁ এটা আপনার ছানির জন্য হয়েছে, আপনি কোনো রকম হেজিটেশন ছাড়া দ্রুত ছানি অপারেশনটা করে নেবেন। কারণ এখন এটা আপনি ব্যথা মুক্তভাবে খুবই সহজ এবং খুবই স্বল্প সময় অপারেশনটা করে ফেলতে পারবেন, বলতে গেলে কোনো রকম সাইড ইফেক্টও নেই। এই ছানি অপারেশন আমি প্রতিনিয়ত করছি এবং অপারেশনের পরে বেশিরভাগ পেশেন্টই অতি দ্রুত সময়ে স্বাভাবিক জীবনে ফিরে যেতে পারছেন। এর সেরকম কোনো সাইড ইফেক্ট নেই এবং আপনি দেখে এতটাই স্বাচ্ছন্দ্য বোধ করবেন যে আপনার মনে হবে যে অন্য চোখেও আমি অপারেশনটা দ্রুতই করে ফেলি। সুতরাং আমার উপদেশ আপনাদের কাছে, যখনই মনে হবে যে আপনার ছানি অপারেশন করা দরকার, দ্রুত আপনি কোনো অপথালমোলজিস্টের সাথে অবশ্যই যোগাযোগ করবেন এবং সময় থাকতে কোনো রকম কমপ্লিকেশন ছাড়া অপারেশনটা করে নেবেন।